তদুপরি আমরা কেন যেন একটা আতঙ্ক থাকি, এরকম আতঙ্ক থাকার কোনো কারণ নাই। একেবারে যে বলছে পানির মতন পাহারাহীনভাবে আমরা ইনশাল্লাহ পূজা করব।
এবং আপনাদের কোনো সমস্যা থাকলে আমরা সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাজে আমরা ওনাদেরকে সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করব।
সংখ্যালঘিষ্ঠ নাই, সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা এখানে সকলেই বাংলাদেশি।
আপনারা দেখছেন Taza khobor 24।
Raipura উপজেলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা শক্তিশালী সংগঠন। এই নিরাপত্তার জন্য আমাদের দলীয় যত সিকিউরিটি প্রয়োজন আমরা দিব ইনশাল্লাহ। এই অ্যাসুরেন্স আপনাদেরকে দিচ্ছি, আপনারা নির্ভয়ে পূজা করবেন। মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা আশা করি এবার আর আরও বেশি আপনাদেরকে সময় দেবে এবং আপনাদের কোনো সমস্যা থাকলে আমরা সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট আমরা পৌঁছাই দেবো এবং আপনাদের পাশে সর্বত্রভাবে আমরা থাকবো।
বিগত দিনে যেভাবে এদেশের মধ্যে দুর্গাপূজা হয়েছে শান্তিপূর্ণভাবে আমরা সেভাবে যেন করতে পারি। আমার দলের পক্ষ থেকে, যেহেতু আমি পৌরসভা সভাপতি, আপনাদের পাশাপাশি আমরাও সুন্দরভাবে সবল করার জন্য আমরা এটা নিশ্চিত করব। এখানে একটা কথা উঠে যে পাহারা এবং নিরাপত্তা, এই বিষয়ে আমি একটু দ্বিমত পোষণ করি। কারণ আমি আমার রায়পুরাতে আমার জন্মস্থান, এখানে আমি হিন্দু মুসলমান নিয়ে বসবাস করি। তা এই পর্যন্ত আমি এরকম ঘটনা শুনি নাই, মূর্তি পূজা পূজাতে বা এরকম কিছু ঘটনা হয়েছে। মিলন মন্দিরে প্রতি বছর বড় অনুষ্ঠান হয়, এখানে অনেক হিন্দু মেয়ে ছেলে আসে, আমরা শুনি না এরকম কোনো দুর্ঘটনা এখানে। আমাদের পিঠায় এনে দুইশো শিক্ষিকা আছে, তারা নিজেরাই বাজার করে, নিজেরাই নাস্তা খা। আমি এই পর্যন্ত আমার সাতান্ন বছর বয়সে শুনি না এমন দুর্ঘটনা। তদুপরি আমরা কেন যেন একটা আতঙ্ক থাকি, এরকম আতঙ্ক থাকার কোনো কারণ নাই। একেবারে যে বলছে পানির মতন পাহারাহীনভাবে আমরা ইনশাল্লাহ পূজা করবো। আর পট পরিবর্তনের কারণে যদি কেউ যদি একটা কম করেন, এটা কিন্তু আমরা একটু সবিনয় অনুরোধ করবো, এরকম কর বললে পাঁচটা বাড়ায় কর। নিরাপত্তা সহযোগিতার জন্য যদি প্রয়োজন হয় যে আমাদের কাছে সহায়তা করবেন, আমরা আমরা পাশে থাকবো। আমি দলের পক্ষ থেকে, উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে আয়োজক এবং সকল হিন্দু সমাজের ভাইদেরকে অভিনন্দন, আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে সকল মূর্তির পূজা করে তাদেরকে গালি দিও না, তাহলে কিন্তু তারা তোমাদের রবকে গালি দেবে। সুতরাং ইসলাম শান্তির ধর্ম, ইসলাম প্রত্যেকটা ধর্মের প্রতি পরম সহিষ্ণু। এই জন্য আমি হিন্দু সম্প্রদায়ের বাইরেদেরকে আশ্বস্ত করতে চাই, যেভাবে আমরা যুগের যুগ পর যুগ, কালের পর কাল একসাথে চলে এসেছি, সামাজিক সৌহার্দ্যতা বজায় রেখেছি, একসাথেই চলেছি, এভাবে আমরা চলতে চাই। আইন শৃঙ্খলা বাহিনী আছে আলহামদুলিল্লাহ, ওনারা আপনাদের সার্বিক কাজে সহযোগিতা করবে। আর আমরা কথা দিচ্ছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাজে আমরা ওনাদেরকে সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করব।
হিন্দু ভাইদের বাৎসরিক উৎসব, সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা, এর মধ্যেও পাহারাদারি সাহায্য করা এটা প্রয়োজন হওয়ার কথা না। আমরা এই দেশে আছি সকলেই বাংলাদেশি, সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ কোনো ভেদাভেদ এখানে করা যাবে না। সংখ্যালঘিষ্ঠ নাই, সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা এখানে সকলেই বাংলাদেশি। বাংলাদেশের নাগরিক হিসেবে একজন মুসলমান তার যে অধিকার আছে, একজন হিন্দু, একজন খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের সকলের সে সমান অধিকার আছে এবং সকলের সার্বিক সহযোগিতা আমার হিন্দু ভাইদের এই পূজা পূজা উদযাপনের মধ্যে যতটুকু সম্ভব সহযোগিতা করবে।